আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আশা করি আপনারাও ভালো আছেন। কথা হইল, এই বর্ষার ভিতরে গরু পালা যে কি কষ্টকর, যার গরু আছে সে জানে যে বর্ষার ভিতরে কি কষ্ট। ঘাস কাটতে কষ্ট, গরু গোসল করাইতে কষ্ট, খাওয়াইতে কষ্ট, মানে বৃষ্টি হইলে এক পদের ঝামেলা। শুকনো মৌসুমে গরু পালতে যেমন আনন্দ লাগে, আসলে বর্ষার সিজনে গরু পালতে ততটা আনন্দ নাই এবং মজাও নাই। কারণ ওইখানে পানি, এখানে পানি, পানির জ্বালা যন্ত্রণায় অতিষ্ঠ। এই জন্য যারা খামার করবেন বা খামার করতে চান, দেখে শুনে ভালো মতো বুঝে ডিসিশন নেবেন যে আমি খামার করব, আমার শখ আছে। শখ থাকলেই যে খামার করতে হবে এমনটা না রে ভাই। ভিডিওতে দেখলে অনেক কিছুই মনে হয়, আসলে পরিশ্রম ছাড়া আপনি কখনোই মনে করেন যে সামনের দিকে এগিয়ে যেতে পারবেন না। আপনার পরিশ্রম করতেই হবে। আমার এই যে এখানে মাশাআল্লাহ যে কটা গরু আছে, প্রায় 7-8টা গরু আছে। 7-8টা গরুর পিছনে আমার আব্বু, আমি যেই পরিমাণ খাটি, তাও মনে করেন যে গরু মোটামুটি সুস্থ আছে, সফল আছে। ঠিকমতো পরিচর্যা করাইতে হয় বা গোসল করাইতে হয়। গোসল না করালে গরু অনেক রোগ বালাই দেখা দেয়, বিশেষ করে বর্ষার মৌসুমে। বর্ষার মৌসুমে সবচেয়ে খারাপ লাগে। পানি চারোদিকে পানি কাজি, দেখছেন আমার খামারের চারোদিকে পানি কাজি। উপরে চালটা দিছে আব্বু, চালটা ভালো করে দেওয়া হয় নাই। আর আরেকটা ঘরে গরু, এই যে এই ঘরে কাগজ দিয়ে রাখছি, তেরফাইল দিয়ে রাখছি, এগুলো এখনও মনে করেন যে ভালো হয় নাই। তাই এই বর্ষাটা মোটামুটি যেমনি হোক কাটুক, তারপরে মানে শুকনো হইলে ভালো করে চাল দিব, চতুর্পাশে আটকে দিব, যাতে কোনো মশা মাছি কোনো রোগ জীবাণু না ঢুকতে পারে এটার ভিতরে। কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা থাকলে আপনার খামার দিন দিন বৃদ্ধি পাবে এবং আপনি সফলের দিকে এগিয়ে যাবেন। আপনার গরুই যদি পরিষ্কার পরিচ্ছন্ন না রাখে, রোগ বালাই যদি ধরে, তাহলে আপনার মন খারাপ হয়ে যাবে। এই জন্য গরু পালার আগে সবচাইতে আগে ঘরটা নির্বাচন ভালোভাবে করবেন, যাতে ঘরে কোনো ভুল না হয়। আপনি 5টা গরু বা 10টা গরু সেট করলে ওইরকমভাবে ভালো করে দেখে শুনে তারপরে সেট করবেন, বা আপনাদের এলাকায় অভিজ্ঞ কোনো গরু পালা থাকলে তারও পরামর্শ নেবেন, যাতে গরুর ঘরটা ভালো মতো নির্বাচন করে। আমাদের এই ঘরটা আসলেই একটা দুইটা ঘরের একটা ঘরও ঠিকমতো করানো হয় নাই। মোটামুটি এই ঘরের উপর দিয়ে পানি পড়ে না, কিন্তু ওই ঘরটাতে অনেক পানি পড়ে। বর্ষার সিজনে আসলে অনেক খারাপ লাগে, কারণ আমরা নিজেরা ভিজতে পারি না, কিন্তু গরু কীভাবে ভিজবে? এত ঠান্ডা, সামনে আবার শীত আসতেছে। এজন্য আমাদের ঘরটা আরও ভালো করে করতে হবে। চতুর্পাশ সুন্দর করে নেট দিয়ে আটকে দিব, যাতে এটার ভিতরে কোনো কিছু না ঢুকতে পারে, পোকামাকড় বা সাপ। এখন তো চারপাশে শুধু সাপের গন্ধ, সাপ যে না ঢুকতে পারে।
আর আলহামদুলিল্লাহ আমাদের গরু শুধু কাঁচা ঘাস খায়। আর গরু পালতে হলে অবশ্যই আপনার ঘাসের প্রয়োজন। ঘাস না থাকলে গরু পালা আসলেই অসম্ভব, কারণ গরুর প্রধান খাবার হচ্ছে ঘাস। এই ঘাস যদি না থাকে তাহলে গরু পালা একবারে অসম্ভব। আমরা যেমন মানুষ ভাতের উপর নির্ভরশীল বেশি, বাংলাদেশের মানুষ, আমি কিন্তু সব দেশের মানুষের কথা বলি না, বাংলাদেশের মানুষ ভাতের উপরে নির্ভরশীল বেশি, কিন্তু গরু ঘাসের উপর নির্ভরশীল বেশি। এই জন্য গরু পালতে হইলে আপনি একটা ফালেন, দুইটা ফালেন, প্রথমে একটা ফালেন, নইলে দুইটা ফালেন। দুইটা ফাললে আপনি বুঝবেন যে আপনার গরু পালার অভিজ্ঞতা কেমন বা কীরকম পারেন আপনি। এই জন্য গরু পালতে হইলে আগে আপনাকে ঘাস নির্বাচন করতে হবে, যে আপনার উঁচু জমি লাগবে, ঘাস নির্বাচন, 12 মাস ঘাস থাকতে হবে। আর গরুর কাজটা এরকমই, আপনি প্রতিদিন গরুর কাজ করতে হবে, প্রতিদিন ঘর ধোয়াইতে হবে, প্রতিদিন আপনার গরুর গা ধোয়াইতে হবে, প্রতিদিন গোসল করাইতে হবে, প্রতিদিন পরিচর্যা করতে হইব, প্রতিদিন ঘাস খাওয়াইতে হবে। মানে এরকম কি প্রতিদিন আপনি যে কাজ করেন তারপরের দিন একই কাজ করতে হবে। এই নিয়ে কোনো রেস্ট নাই যে আপনি আজকে রেস্টে থাকবেন, আজকে আমার গরু কিছু খাবে না, এমনটা নয়। আসলে ওরা হলো অবলা প্রাণী, ওরা কিছু বলতেও পারে না, কিছু কইতেও পারে না। এই জন্য গরু পালার আগে আপনাকে আগে ঘাস নির্বাচন করতে হবে, ঘরটা সুন্দর করে নির্বাচন করতে হবে যে আমার গরুটা এখানে থাকবে, কোনো রিস্ক নাই, বা ঘাস আছে, কোনো রিস্ক নাই। ঘাস না থাকলে গরু পালা আসলেই অসম্ভব। আজকের এই ভিডিও এখানেই শেষ। সবাই দোয়া করবেন যাতে আমার গরুগুলো সুস্থ থাকে এবং আমি সামনের দিকে আরও আগাইতে পারি। আসসালামু আলাইকুম।